একটা পছন্দের gojol আপনাদের শোনাই, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ।
তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে সাফায়াত কারী, তুমি যে সাফায়াত কারী হাসরে ইয়া রাসূলুল্লাহ,
তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা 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 ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
শুনলেন আরো একটি নাতে রসুল। এটা এই গজলগুলো যুবক ভাইদের gojol, একেবারে তরুণ নজওয়ান যারা, তারা এইসব গজলগুলো খুব শোনে, কারণ একেবারে নতুন নতুন gojol যখন আসে আমার ভাইরা শোনে ভালো। এ করছি, তোরা যারা প্রাইজ পাসনি খুব দুঃখ লাগছে তোদের? দুঃখ লাগার কিছু নেই, এখনও প্রাইজ আছে, মানে ওই বুড়ি এখনও ব্যাগে আছে, অসুবিধে নেই। তবে এবারে ছোট ছোট ইসলামিক কিছু কোশ্চেন হবে, যদি তোমরা উত্তর দিতে পারো আবার প্রাইজ দেওয়া হবে। শুধু বাচ্চাদের নয়, ছোট ছোট বাচ্চারা যদি উত্তর দিতে পারে বাচ্চাদের দেব। আমার বড় ভাই বাবুরা যারা এসেছেন, যদি ছোট ইসলামিক কোশ্চেন উত্তর দিতে পারেন আপনাদেরও দেবো, যদি মা বোনেরা দিতে পারে মা বোনেদেরকেও দেবো, সবার জন্য প্রাইজ। আর একটু জোরে সোরে তকবীর হোক, না আর এই তকবীর। মাশাআল্লাহ। আমার মা বোনেদের তরফ থেকে একটা গজলের রিকোয়েস্ট এসেছে, ওরে ও ভূমি, শুনেছেন? ওই গজলের রিকোয়েস্ট ইনশাল্লাহ গাওয়া হবে। আগে ইমরান ভাই দু একটি gojol গেয়ে নিক, তারপর ইনশাল্লাহ আমরা গাইব।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনারা এরকম ফরমাইশ করতে থাকুন, আমরা চেষ্টা করব গাওয়ার জন্য, যতটুখানি পারি চেষ্টা করব আপনাদের মন ভরানোর জন্য। তবে আপনাদের ফরমাইশ করতে হবে, যেহেতু আমরা আমাদের মতো gojol গাইব, হয়তো আপনারা পরে বলবেন যে এইটা গাইলো না ওটা গাইলো না। ওই জন্য আমি আশা করব আপনারা আমাকে ফরমাইশ করুন, আমাকে বলুন আপনারা কোন গজলগুলো শুনতে চান, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সে gojol শোনানোর জন্য। দেখেন এখন এই জলসা শুনে gojol শুনে মানুষ পরিবর্তন কোথায়? এই যে এই যে জলসা জলসা হচ্ছে, আপনারা দেখছেন কত বড় বড় বক্তারা আসছে, এসে জলসা করছে, কিন্তু মানুষ যতক্ষণ শোনে ততক্ষণ, তারপর যেমন গা তেমন। এ আমরা কষ্ট করে gojol গাই, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলছি আমরা, আপনারা শুনছেন, শুনে চলে যাবেন, কিন্তু পরিবর্তন নেই। মসজিদ যেমন এক কাতার তেমন এক কাতারেই থাকবে, ওই মসজিদে আর মুসল্লি বাড়বে না। আজকের এই মেহফিলটা কবরস্থানকে উদ্দেশ্য করে, কবরস্থান উপলক্ষে আজকের এই মেহফিল। কবরবাসীরা সব তো কবরের মধ্যে চলে গেছে, আমাদেরও একদিন যেতে হবে। যেহেতু আপনারা জানেন যে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। এখন মসজিদের দিকে যেতে ইচ্ছে করে না, পাঁচ ওয়াক্তে মুয়াজ্জিন পাঁচবার তোমাকে ডাকছে, ওটা মুয়াজ্জিন তোমাকে ডাকে না, মরণ তোমাকে ডাকছে, তাই না? তাড়াতাড়ি মসজিদে যাও, যখন তখন তোমার মৃত্যু এসে যাবে, তোমার মরণ এসে যাবে, তখন তুমি আর নামাজ আদায় করতে পারবে না, আর তুমি একেবারে কিছুই করতে পারবে না, তোমার দুনিয়া দাঁড়ি শেষ হয়ে যাবে। আল্লাহর ডাকে সাড়া দিয়ে তোমাকে বিদায় নিতে হবে। আমরা মনে করি, আমরা ইমাম সাহেবদের মুখে শুনেছি, বক্তাদের মুখে শুনেছি, নবী পাক আমাদের নাকি শাফাআত করবেন, সেই আশা নিয়ে আমরা দুনিয়াদারি করে যাই, নবী তো আছে আমাদের বাঁচানোর জন্য, তাই না? কিন্তু অতটা সোজা নবী কাদের জন্য সুপারিশ করবে? রিসেন্ট একটা gojol আমি আপলোড করেছিলাম, আপনারা শুনেছেন কিনা জানি না, তাতে আমি বলেছিলাম নবী আমাদের জন্য শাফাআত করবে কিনা, সে gojol আপনাদের শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। নবী পাক কাদের জন্য শাফাআত করবেন? আল্লাহ রসুল তো আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ রসুল মায়ের কোলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিলেন, আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান। সে নবী তো শাফাআত করবে, কিন্তু কাদের জন্য? কবি লিখছে শুনুন,
এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার
কি হবে উপায়।
তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিলে রে কমি জানে, বিচার দিলে রে কমি জানে, নেকিতে বোঝায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায় পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। নবী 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 নবী
নবী নবী
মাথা তোল প্রিয় হাবিব, কেঁদো না করে, গুনাহগার মাতুমাতে দেব ক্ষমা করে। মাথা তোল প্রিয় হাবিব, কেঁদো না করে, গুনাহগার মাতুমাতে দেব ক্ষমা করে। খবর খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়?
এবার আপনাদের একটা gojol আমি শোনাবো, সেটা হলো আমার।